হরেকৃষ্ণ, রাধে রাধে। এখন বাজে ভোর 4টে। তো 4টের সময় রেডি হয়ে চলে যাচ্ছি ভগবানের দর্শনে আমাদের অনুকূল আশ্রমে। সেখানে যেমন ভগবানের দর্শন পাওয়া যাবে, তেমন অনেক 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 ভক্তবৃন্দর চরণধুলো পাওয়া যাবে। তো চলুন যাই সবাই মিলে। তো আমি আশ্রমে চলে এলাম। আশ্রমে এসে দেখুন একটু করে ভিডিওটা করছি। আর দেখুন কত সুন্দর, মানে আশ্রমে পা দিতে না দিতে মনটা যেন স্থির হয়ে গেল। এত সুন্দর শান্তির একটা জায়গা। শান্তিপ্রিয় যাকে বলা হয় সেটা হলো একটা ভগবানের মন্দির। সেটা ভগবানের মন্দির হোক আর যাই হোক, ভগবানকে যদি সবসময় ডাকা যায় তাহলে এই মন, এই প্রাণ অবশ্যই শান্তি একটা জায়গা খুঁজে পাবে। তো আমরা চলে এলাম আজকে নগরে। তার মানে যেহেতু এখন দামোদর মাস, দামোদর মাসে বৃন্দাগাজিকে নিয়ে যদি নগর ঘোরা যায়, নগর দর্শন করা যায়, তাহলে অনেক ভালো হয়। তো নগর দর্শন করে চলে এলাম আবারও আশ্রমে। তো মাঝখানে কিছু ভিডিও আমি করতে পারিনি, কারণ তখন আমার মাথায় বৃন্দাগাজি ছিল, যার জন্য আমি ভিডিওটা কিছুটা করতে পারিনি। তো যেটুকু করেছি সেটুকুই আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার দেখতে পাবেন যে একটা মন থেকে ভগবানকে ডাকলে ভগবান কিভাবে মানুষকে কতটা শান্তির জায়গায় দিতে পারে, কতটা শান্তিপ্রিয় একটা সকলের মনে দিতে পারে। যেই মনটার মধ্যে আমরা হাজারো কোন ভাবনা ভাবি, সে ভাবনাটা সব দূর হয়ে আপন পর, শত্রু মিত্র সব একসাথে হয়ে কত সুন্দরভাবে ভগবানকে ডাকি। যদি ওটা মন থেকে ডাকা যায়, ভগবান যেখানেই থাকুক না কেন আমাদের মাঝে অবশ্যই বিরাজ করবে। সে ভগবান বিরাজ করে কিভাবে? এই ভক্তবৃন্দর মাঝে। তা আমার তো মনে হচ্ছে যেন বৃন্দাবন এখানেই লেবে এসছে। আমি তো ভীষণই ভীষণই খুশি। এই একটা মাস, দামোদর মাসে আমি এই ভগবানের দর্শন খুঁজতে খুঁজতে অনুকূল আশ্রমে গিয়ে বুঝতে পারলাম যে না, এই একটা মাসকে সারাটা বছর আমাদের মধ্যে ভগবান বিরাজ করেন। আমরা যদি ভগবানকে রাখতে হয় তাহলে আমাদের অবশ্যই অবশ্যই ওষুধ আমাদের খেতে হবে। সে ভগবানকে রাখার একমাত্র ওষুধ হলো আমাদের এই হরিনাম। হরিনাম যেমন আমাদের জীবনের সাথী, তেমন আমাদের দুঃখের সাথী, সুখের সাথী। তো এই হরিনাম নিয়ে আমাদেরকে অন্তিমকালে যেতে হবে। তো এই সবাই একই সুরে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে। দেখুন, কোনো মানুষ কারো মধ্যে একটু লাজ শরম কিছুই রাখেনি, সবাই মাতোহারা হয়ে নাচছে, এত বেমালা সুন্দরভাবে নাচছে, তাদের মধ্যে কোনো লাজ শরম কিছুই কাজ করছে না। অথচ দেখবেন একটা বাড়ির বউ যখন বাইরে বেরিয়ে একটু কোনো আনন্দ ফুর্তি করতে চায়, তখন কিন্তু হাজারো বাধা আমাদের মনে জাগে যে না, এখানে এই কাজটা করাটা কি ঠিক হবে? কিন্তু দেখুন, একটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বয়স্ক কেউ একটুও দ্বিধাবোধ করছে না। সত্যি আমি এতটা বছর কোথায় ছিলাম? আমি এই বছরটা শুধু এই কথাটাই ভাবি যে এতটা দিন আমি কোথায় ছিলাম। সত্যি ভগবানের দর্শন যদি পেতে হয়, মন থেকে যদি পেতে হয়, তবে আমাদের সকলকে হরিনাম স্মরণ করতে হবে। তো অন্য সময় 7টা, 6:30 বেজেই যায় ঘুম থেকে উঠতে, কেন জানি না এই কয়েকটা দিন আমার কিছুতেই ঘুম আসে না। যখনই 3টে বাজে তখনই আমার মনে হয় যে না, আমি ভগবানের দর্শনে যাব। তো দেখুন, সব সমর্থন করে সবাই নিজের মতন করে সবাইকে সবাই জড়িয়ে ধরে মনের কামনা পূরণ করে সবাই আবার নিজের কাজে গৃহপ্রবাসে চলে যাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই। সবাই লাইক কমেন্ট করবেন, ভালো লাগে একবার হরে কৃষ্ণ।